শয়তানের জীবন ব্যবস্থা, লাইফস্টাইল, দশটি জিনিস। কয়টি? দশটি কাজ। ইগাসাতুল লাহফান, ইগাসাতুল লাহফান একটি হাদিস গ্রন্থ। ইগাসাতুল লাহফানের মধ্যে হাদিসটি আছে। عن أبي أمامة رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم قال, হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না ইবলিস লাম্মা উনজিলা ইলাল আরদি। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন শয়তানকে বিতাড়িত করে আল্লাহ পাক রব্বুল আলামিন ভূপৃষ্ঠে নিক্ষেপ করে দিলেন, জান্নাত থেকে বের করে দিলেন। ক্বালা ইয়া রাব্বি আনসালতানি ইলাল আরদি ওয়াজআলতানি রাজিমান। তখন শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে বলে, হে আল্লাহ, আপনি তো আমাকে জান্নাত থেকে বের করে দুনিয়ার মধ্যে নিক্ষেপ করে দিয়েছেন এবং আমাকে বিতাড়িত করেছেন, ওয়াজআলতানি রাজিমান, আমাকে বিতাড়িত করে দিয়েছেন। ফাজআলনি বাইতান, আমাকে ঘর দেন। Give my house, give my house, আমাকে ঘর দেন। কারণ প্রত্যেকটা জীব জন্তু আল্লাহ যত মাখলুকাত সৃষ্টি করেছে তার জন্য তার একটা জীবন ব্যবস্থা রয়েছে। স্বস্থান থেকে তার সিস্টেমে তার কি আছে, জীবন ব্যবস্থা রয়েছে, তার থাকার আশ্রয় আছে, আছে না? মানব জাতি শ্রেষ্ঠ জাতি মানুষরা ভূপৃষ্ঠের মধ্যে বিভিন্ন ধরনের বাড়িঘর করে তারা বসবাস করে। তেমনি আসমানের কিছু বাসিন্দা আছে, জমিনের মধ্যে অন্যান্য প্রাণী রয়েছে, তাদের জন্য নির্দিষ্ট কি আছে, জায়গা আছে। সাপের জন্য গর্ত রয়েছে, ইঁদুরের জন্য গর্ত রয়েছে, বিভিন্ন আল্লাহ পাকের অনেক সৃষ্টিজীবী রয়েছে, তাদের বিভিন্ন স্থানে তাদের থাকার একটা সিস্টেম আছে। এখন শয়তান আল্লাহর কাছ থেকে প্রথম কি চাইলেন বলেন? বলতে হবে তো, ঘর। কি চাইছে? হাউস, ঘর। ক্বালা আল হাম্মাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোর ঘর হইল ল্যাট্রিন, তোর ঘর হইল ল্যাট্রিন, তোর ঘর হইল ল্যাট্রিন, পায়খানা, যেখানে মল মূত্র ত্যাগ করা হয়, সেখানে কি করা হয়? মল মূত্র ত্যাগ করা হয়। আল্লাহ পাক শয়তানকে কি কি দান করলেন? তার বাসস্থল হিসাবে কি দান করছেন বলেন? ঘর। কি দান করছে? ঘর হইল ল্যাট্রিন। এই ল্যাট্রিনের মতো হইল শয়তানের বসবাস। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে দোয়া শিক্ষা দিয়েছেন। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, ইদা আরাদ আল মাখরাজা, কোনো ব্যক্তি যখন তার মল ত্যাগের জন্য ল্যাট্রিনে প্রবেশ করার ইচ্ছা করে, তখন ক্বালা আউযু বিল্লাহ, আল্লাহর কাছে পানা চাইবে। কি বলে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কি দোয়া পড়তে বলেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হে আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাইতেছি, প্রাণা চাইতেছি, মিনাল খুবুসি ওয়াল খাবাইস, শয়তানের অনিষ্ট থেকে এবং খারাপ জিন জাতির অনিষ্ট থেকে। এই জন্য ল্যাট্রিনের প্রবেশ করার আগে কি করে প্রবেশ করতে হবে বলেন? আল্লাহ রসুলের যে দোয়া শিক্ষা দিয়েছেন, এই দোয়া করে যদি আমরা আমাদের ল্যাট্রিনে প্রবেশ না করি তাহলে ফলাফল কি দাঁড়াবে বলেন? ফলাফল হবে, মানুষ যখন ল্যাট্রিনে প্রবেশ করে, দোয়া না করে প্রবেশ করে, এখানে খারাপ জিন্নাত শয়তানের বসবাস থাকে, তখন ওই ব্যক্তির লজ্জাস্থান দ্বারা শয়তান খারাপ জিনজাতিরা খেলাধুলা করে, নাউজুবিল্লাহ। এজন্য যখন কোনো ব্যক্তি আল্লাহ রসুলের এই সুন্নাহকে ফলো করে, এই সুন্নাহকে প্র্যাকটিস করে যখন প্রবেশ করবে, দোয়া করে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মাঝে এবং শয়তানের মাঝে, খারাপ জিন্নাতের মাঝে একটি আবরণ ঢেলে দেবেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে শয়তানের বসবাস স্থান হলো ল্যাট্রিন। আর এখানে আমরা যখন আমাদের মলমূত্র ত্যাগের জন্য প্রবেশ করব, সেক্ষেত্রে আমার এখানে আল্লাহ রসুলের সুন্নাহ দোয়া পড়ে প্রবেশ করতে হবে। যদি না পড়ি তাহলে আল্লাহর পক্ষের দিকে যে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, যে সেফটি দেওয়ার কথা ছিল, এই সেফটি আমি পাবো না। তাহলে এই সেফটির জন্য অবশ্যই আল্লাহ রসুলের সুন্নাহ লাগবে। আল্লাহ রসুল আলা ফাজআল্লি মাজলিসান, হে পরওয়ারদিগার, give me give me my parliament, give আমার সংসদ ভবন দেন, যেখান থেকে আমার কর্মসূচি কি হবে, বিল পাস হবে, কর্মসূচি ঘোষণা হবে। আল্লাহ তাকে দান করলেন। ক্বালা আল আসওয়াক, মার্কেট, কে মার্কেট, ওয়েবসাইট, মার্কেট, মার্কেট বুঝছেন তো, বাজার, বাজার, বাজারে আড্ডাখানা এক। তাহলে শয়তান চাইলেন যে আমার পার্লামেন্ট লাগবে, যেখান থেকে আমার কর্মসূচি ঘোষণা হবে। আর আল্লাহ বলেন তোর পার্লামেন্ট হলো বাজার। আরেকটা হলো মাজমাউত তুরকাত, দ্বিতীয়টা হইলো, দুইটা দিছে, একটা হলো বাজার, আরেকটা হলো রাস্তাঘাট। পার্লামেন্ট কয় জায়গায়? শয়তানের পার্লামেন্ট কয় জায়গায়? দুই জায়গায়। একটা হলো বাজারের চা হোটেলগুলো, যেখানে টিভি চলে, গান বাজনা চলে, বিসিআর চলে, যেখানে আড্ডা চলে, মানুষের দোষ ত্রুটি নিয়ে বর্ণনা চলে, আমি ভালো, অমুকে খারাপ, অমুকের কন্যা অমুকের সাথে এই অপকর্ম করেছে, অমুকে এই কাজ করেছে, এগুলার প্রচার প্রসার চলে, যেখানে মানুষের অগোচরে তার পিছনে তার দোষ ত্রুটিগুলো আলোচনা চলে, সেটা হলো বাজার। সেই নিকৃষ্ট জায়গাটা হলো কার পার্লামেন্ট বলেন? লগে লগে বলতে কার পার্লামেন্ট? একটা পার্লামেন্ট। দ্বিতীয় নম্বর পার্লামেন্ট হলো মাঝে তুরকাত, রাস্তা, রাস্তার আড্ডাখানা, রাস্তার মধ্যে বসে বসে আড্ডা দেওয়া, গল্প গুজব মারা, আর মানুষের দুষ্টুটি বলা। আর যদি তরুণ প্রজন্ম তখন কুকুরের মতো হয়ে গেছে, এক কুকুর যখন আরেক কুত্তিরে দেখে, এক কুত্তা আরেক কুত্তারে, এক ডগ আরেক কুকুরের যখন দেখে, তার তার অন্য জাতিকে যখন দেখে, তার ভিন্ন ভিন্ন লিঙ্গকে যখন দেখে, সাথে সাথে তার উপরে অ্যাটাক করে, দৌড়ান দেয়, তাকে দেখে কি করে, ঘেউ করে ওঠে, ঘেউ করে, এ করে নাকি? ঠিক আজকের তরুণ প্রজন্ম ওই রাস্তার মধ্যে আড্ডা বসে বসে যখন কোনো তরুণী যায়, তার দিকে ওই কুকুরের মতো ইফটিজিং করে, কি করে, শীষ মারে। আমি তো শীষ মারতে পারি না, মানে না, এ বলেন না কেন, মানে না? আবার নজর দ্বারা কিভাবে তাকায়, তাহলে এটাও কার পার্লামেন্ট বলেন?
শয়তানের।
তাহলে আল্লাহ শয়তানকে কয়টা পার্লামেন্ট দিছে? দুটি। কয় নম্বর জিনিস যেতেছে? আল্লাহ শয়তানের কাছ, আল্লাহর কাছ থেকে শয়তান কয়টি জিনিস নিছে বলেন? দশটি। এক নম্বরে হাউস, বসবাস স্থান, বাড়ি, সেটা কি বলেন? ল্যাট্রিন। দুই নম্বরে পার্লামেন্ট, পার্লামেন্ট মানে বাজার আর কি, বাজার এবং আড্ডাখানা আর কি, বাজার এবং রাস্তার আড্ডাখানা। দুই নম্বরের মধ্যে কয়টা দিছে? দুইটা। তিন নম্বর, ক্বালা ফাজআল লি তাআমান ইয়া রাব্বুল আলামিন, গিভ my food, আমার খাবার দেন। সব জীবজন্তু চলতে গেলে, বসবাস করতে গেলে কি লাগে? খাবার ছাড়া বাঁচবেন? এটা আল্লাহ সিস্টেম করে দিয়েছে। হয়তো কারো খাবারটা একটু ঘন ঘন লাগে, আবার কারোটা একটু লম্বা সময়, ছয় মাস এক বছর পরে। এমনও পানি আছে আল্লাহ একটু দীর্ঘ সময় পরেও খেয়ে না খেয়ে থাকতে পারে। আল্লাহ পাক বলেন, ক্বালা কুল্লু মা লাম ইযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া কুল্লু মাইতাতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে তার খাবারের ব্যবস্থা দেন দুইটি। তার ফুড কয়টা দেন? দুইটি। একটি হলো তার খাবার হলো যে সমস্ত খাদ্য দ্রব্যের শুরুতে মানব জাতি বিসমিল্লাহ ছাড়া যে খাবারটা খায়, যেই পানাহার করে, এই পানাহারটা শয়তানের খাবার। যেই খাবারের মধ্যে পানাহারের মধ্যে আল্লাহর নাম উচ্চারণ করা হয় না, বিসমিল্লাহ বলা হয় না, এটা কার খাবার বলেন? শয়তানের খাবার। দ্বিতীয় হলো কুল্লু মাইতাতিন, এবং সমস্ত ডেড বডি, মৃত মৃত বস্তু, মৃত বস্তু, যে সমস্ত মৃত বস্তু, মৃত পানি মরে যায় এগুলা। তবে যেগুলা আল্লাহর নামে জবাই করা হয়, বিসমিল্লাহ বলে যে পানিগুলো জবাই করা হয়, এগুলোর যে হাড় থাকে, এটা হলো নেককার জিন্নাতের জন্য। সুবহানাল্লাহ বলেন। তা এটা শয়তান খেতে পারবেন, এটার মধ্যে কি খায়? যদিও আমরা বাহ্যিকভাবে এটাকে পান্নাস ঘটাইলাম জবর মাধ্যমে, তবে এই খাবারটাও আমরা ফেলে দেওয়ার পরেও এগুলা জিকির করে। সুবহানাল্লাহ বলেন। এটা কারা খাবে বলেন? নেককার জিনরা। আর যেই সমস্ত পানি অটোমেটিক মারা যায় সেই খাবারগুলো কার? শয়তানের। আরেকটা হলো মানুষ যেই খাবার খাচ্ছে, খাবারের মধ্যে, ফুডের মধ্যে যদি, ড্রিঙ্কের মধ্যে যদি বিসমিল্লাহ আল্লাহর নাম না পড়ে, তাহলে এটা কার খাবার হয়ে যায় বলেন? শয়তানের খাবার। এখন যদি আমরা আল্লাহর রসুলের সুন্নাহ খাবার শুরুতে কি বলা, তিরমিজি শরীফে হাদিস আছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ ওয়ালা বারাকাত।
আল্লাহর নাম নিয়ে এই বিসমিল্লাহ পড়ে কি খেতে হবে? খাবার খেতে হবে। যদি আমরা বিসমিল্লাহ খাবারের মধ্যে না পড়ি তাহলে কার খাবার এটা বলেন? বলেন না কেন? কার খাবার? শয়তানের খাবার। এটি কার খাবার? শয়তানের খাবার। এই জন্য যেই খাবারের মধ্যে বিসমিল্লাহ না পড়া হয়, আল্লাহর নাম না নেওয়া হয়, এই খাবারগুলো অটোমেটিক শয়তানের খাবার হয়ে যায়। এই খাবারের মধ্যে শয়তান এটেন্ড করে, একসাথে বসে শয়তান খাবার খায়। বিসমিল্লাহ পড়লে সাথে সাথে শয়তান এখান থেকে দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য খাবারের মধ্যে কার সুন্নাহ ফলো করতে হবে বলেন? আল্লাহ রসুলের সুন্নাহ। যদি আল্লাহ রসুলের সুন্নাহ ফলো করে না খাবার খায়, ওই খাবার খাওয়ার সময় শয়তানের খাবার খাবে, খাবারের ব্যাপার বরকত হয়ে যাবে, এখানে বরকত থাকবে না, আল্লাহর পক্ষ থেকে কোনো বারকা থাকবে না। এবং এই খাবার যারা শয়তানের সাথে খাসবে তাদের চিন্তা চেতনার মধ্যে শয়তানের মেন শয়তানের চিন্তা ভাবনায় ঢুকে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে তিন নম্বরে আল্লাহ পাকের কাছ থেকে শয়তান কি নিছে বলেন?
খাবার,
খাবার, খাবার, সুদা বাংলা খাবার। চার নম্বর, ক্বালা ফাজআল লি শারাবান ইয়া রাব্বাল আলামিন, আমাকে ড্রিঙ্কস দেন, give my drinks, give my drinks, আমার পানীয় বস্তু দেন।
drinks, পানি,
পানাহার দুটো একসাথে সমন্বয়। কি লাগবে খাবার খেলে আপনার? কি লাগবে?
পানি,
তরল পদার্থ লাগবে না? খাবার পানি লাগবে না? পানি। চতুর্থ নম্বর, শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ড্রিঙ্ক হিসাবে, পানীয় বস্তু হিসাবে পান করার জন্য কি নেয় বলেন? কুল্লু মুসকিরিন। আল্লাহ বলে ক্বালা কুল্লু মুসকিরিন, তোর ড্রিঙ্কস হলো, তোর পানীয় দ্রব্য হলো সমস্ত নেশাদ্রব্য, মদ, শরাব, মাদক, বলেন কি? তাহলে শয়তানের ড্রিঙ্কস বা পানীয় বস্তু কি বলেন? যত নেশাদ্রব্য রয়েছে, যত নেশাদ্রব্য রয়েছে বাজারে, এখন বলতে পারেন এখান তো হাদিসের মধ্যে আসছে তরল পদার্থের কথা কয় না, ব্যাখ্যা মিশাইতে হবে। ব্যাখ্যা করলে যেটার মধ্যে যেই খাবার, সেটা খাবার হোক অথবা ড্রাগস ব্যবহার করা হোক অথবা যে কোনো হাওয়া অক্সিজেন গ্রহণ করা হোক, যেটার মাধ্যমে নেশা আসবে সেটাই কার খাবার? শয়তানের খাবার। এটা শুধু পানির উদ্দেশ্য না, এখানে কি শুধু মাম উদ্দেশ্য? পানির উদ্দেশ্য, ওয়াটার উদ্দেশ্য, ওয়াটার না, সব ড্রিঙ্কস উদ্দেশ্য না, এখানে সব কিছু যেই সমস্ত নেশাদ্রব্য যেটা ইউজ করলে, ব্যবহার করলে কি হয়, যার মধ্যে মানুষের ভারসাম্য নষ্ট হয়ে যায়, মানুষের স্বাভাবিক নর্মাল সিচুয়েশন নষ্ট হয়ে যায়, কি হয়ে যায়? অস্বাভাবিক হয়ে যায়। এটাই হারাম। এটাই কার খাবার বলেন? শয়তানের খাবার। কয়টা গেল? চারটি, মনে রাখতে হবে, চারটি। ক্বালা ফাজআলনি মুআজ্জিনা। এবার শয়তান বলতেছেন, ওগো পরওয়ারদিগার, আমার মুয়াজ্জিন দেন, গিভ my মুয়াজ্জিন অথবা আহ্বায়ক, আমার আহ্বায়ক দেন, যারা আমার দিকে আমার দিকে আমার অনুসারী মানুষদেরকে বানাইবে, যারা মানুষদেরকে আমার অনুসারী বানাইবে, আমার দিকে আহ্বান করবে, ডাকবে। কারণ আল্লাহর জন্য নির্দিষ্ট মুয়াজ্জিন আছে না? আল্লাহর পৃথিবীতে বিপৃষ্ঠে যতগুলো ঘর রয়েছে সবগুলো ঘরের মধ্যেই এক দুইজন করে, কমপক্ষে একজন করেও হইলেও একজন ডাকনেওয়ালা, একজন আহ্বায়ক আছে। শয়তান বলতেছে আমাকেও মুয়াজ্জিন দেন, আমাকেও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ক্বালা আল মিজমার, মিউজিক, সিঙ্গিং, বাদ্যযন্ত্র, গান দ্রব্য, যত বাদ্যযন্ত্র রয়েছে এটি কার কার আহ্বায়ক বলেন? শয়তানের আহ্বায়ক। তাহলে পাঁচ নম্বরে শয়তান আল্লাহর কাছ থেকে কি নিল বলেন? তার দিকে আহ্বায়ক। আহ্বায়ক হিসেবে আল্লাহ কি দান করছে তাকে? মিউজিক, মিউজিক, সিঙ্গিং, বাদ্যযন্ত্র, যত গান বাজনা আছে সবকিছু কার কাজে গেলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজটির কথাই কোরআনের সূরা লোকমান একুশ নম্বর পারার মধ্যে একটা সূরা আছে, সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। কতিপয় লোক যারা বাদ্যযন্ত্র ক্রয় করে মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে বিচ্ছুত করার উদ্দেশ্যে, মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে বিচ্ছুত করার উদ্দেশ্যে, আল্লাহর রাস্তা থেকে দূরে সরার উদ্দেশ্যে, ওয়ায়াত্তাখিদাহা হুজুয়া, আর এটাকে তারা বিনোদনের বস্তু বানায় এবং আল্লাহর রাস্তাকেও তারা বিনোদনের বস্তু মনে করে, ঠাট্টা বিদ্রুপ করে। উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা বাদ্যযন্ত্র ক্রয় করবে এর দ্বারা উদ্দেশ্য হলো মানুষদেরকে পথভ্রষ্ট করবে, আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে দিবে, আল্লাহর রাস্তা বিচ্ছুত করে দিবে। তাদের জন্য শাস্তি হইল অনেক যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, অনেক যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে জাহান্নামের মধ্যে যারা এই বাদ্যযন্ত্র, মিউজিক, সিঙ্গিং এগুলা ক্রয় করবে, এগুলোর সাথে যারাই জড়িত, এই যে শয়তানের কয় নম্বর এটা বলেন? পাঁচ নম্বর। তাহলে পাঁচ নম্বর শয়তান আল্লাহর কাছ থেকে দশটি জিনিস ক্রয় নিছে গিফট হিসাবে। পাঁচ নম্বরে শয়তান একজন আহ্বায়ক চাইছে। এই আহ্বায়ক মানে যত বাদ্যযন্ত্র এগুলো আল্লাহ শয়তানকে দান করেছেন, নাউজুবিল্লাহ বলেন। আর এই বাদ্যযন্ত্রের কথা আল্লাহ কোরআনে কোথায় উল্লেখ করেছেন বলেন? কোরআনের সূরা লোক ভুলে গেলে তো হবে না, সূরা লোকমান, সূরা লোকমানের একুশ নম্বর পারার ছয় নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? ছয় নম্বর আয়াত। এই জন্য যুবকেরা, এখন তুমি যতই বিনোদন করতেছ, তোমার তারুণ্যতার কারণে যতই বিনোদন করো, বাদ্যযন্ত্র দিয়ে বিনোদন করো, ফলাফল একটা তোমার রয়েছে তোমার জন্য, এটির জন্য তুমি প্রস্তুত হও। তুমি গুনাহ ওই পর্যন্ত করো রে যুবক, যতটুকু তুমি শাস্তি ভোগ করতে পারবা ওই পরিমাণ গুনাহ করো। আর যদি তোমার মনে হয় আমি শাস্তি ভোগ করতে পারবো না, তাহলে তুমি গুনাহকেও ছেড়ে দাও। এই জন্য যারা গান বাজনা করে, যারা গান বাজনার সাথে জড়িত, তারা কার অনুসারী, কার দলের লোক বলেন?
উলাইকা হিজবুল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। এক দল হলো আল্লাহর দল, যারা নেককার বান্দা, আল্লাহর বিধানগুলো যারা জমিনে প্রতিষ্ঠিত করে নিজের লাইফে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ফ্যামিলিগত জীবনে, তারা হইল উলাইকা হিজবুল্লাহ, তারা কার দল? আল্লাহর দল। আরেক দল হইল শয়তানের দল, যারা এই যে শয়তানের কমপক্ষে দশটি কর্মসূচির কথা বলতেছি, যারা এগুলাকে যারা গান বাজনা করবে, এই কাজগুলো এভাবে করবে, শয়তানকে ফলো করে, তারা কার দল বলেন? শয়তানের অন্তর্ভুক্ত। শয়তান এবার আল্লাহর কাছ থেকে চায়, ফাজআলনি কুরআনান, আমাকে give my Quran, give my books. আল্লাহর তো কিতাব আছে না, কিতাবুল্লাহ, কোরআন আল্লাহর কিতাব, কোরআন। এবার শয়তান চাইছে আমাকে একটা কি দেন, কিতাব দেন, যেটা মানুষ পড়াশোনা করবে, যেটা অধ্যয়ন করবে, আমার অনুসারীরা অধ্যয়ন করবে। ক্বালা আশ-শি'রু, আল্লাহ পাক বলেন কাব্য কবিতা, আল শি'রুল কাবিহু, যত অশ্লীল কাব্য রয়েছে, যত অশ্লীল কাব্য কবিতা ছন্দ, প্রেম মালা মিশ্রিত, ভালোবাসা মিশ্রিত, প্রেমেস্পদের প্রেমেস্পদের উদ্দেশ্যে যে সমস্ত প্রেম মিশ্রিত কবিতা, যেগুলো আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে সরায়, সেই সমস্ত কবিতাগুলো কার কোরআন বলেন? কার কিতাব, কার বুকস? শয়তানের বুকস, শয়তানের কিতাব, শয়তানের বুকস। আর যে সমস্ত কবিতাগুলো ইসলামিক মাইন্ডের, সে সমস্ত কবিতা বললে তো আর গুনাহ নাই, কি আছে, সওয়াব হবে। কারণ হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রসুল মদিনায় আসেন, তখন ওনার আল্লাহ রসুলকে আল্লাহ রসুলকে ইস্তেকবালের জন্য, রিসিভ করার জন্য অনেকগুলো কবিতা লিখছিল, সুবহানাল্লাহ বলেন, যখন মদিনায় আগমন করেন। তাহলে ইসলামিক কবিতা যেগুলো রয়েছে অর্থ ভালো হয়, সেগুলোর দ্বারা কি হবে? সওয়াব হবে। আর যে সমস্ত কাব্য বা কবিতা দুনিয়ার খারাপ ভালোবাসা মিশ্রিত, প্রেম মিশ্রিত, অথবা তার অর্থ অনেক খারাপ, এগুলা কার কাব্য বলেন? এটা কার কোরআন? শয়তানের। কয়টা গেল? ছয়টি। সাত নম্বর, ক্বালা ফাজআললি কিতাবান, এবার শয়তান আল্লাহর কাছ থেকে চাইতেছে তার লেখা পণ্ডলিপি, তার পণ্ডলিপি বা আর্টিস্ট, আর্টিস্ট আর্ট করে না, চারুশিল্পী বলে না, চারুশিল্পী আর্টিস্ট। ক্বালা আল ওয়াসমু, আল্লাহ পাক বলেন তোর চারুশিল্পী বা আর্টিস্ট হইল, পণ্ডলিপি হইল আল ওয়াসমু স্ট্যাচু, স্ট্যাচু ট্যাটু, বুঝেন না কেন? ট্যাটু বুঝেন নাই? ট্যাটু উল্কি, উল্কি বাংলা বললে বুঝবেন না, উল্কি, উল্কি কেউ বুঝছেন?
হ্যাঁ, আর্টিস্ট।
উল্কি কেউ বুঝবেন না। ট্যাটু এখন যদি পোলাপানে, এই যে পোলাপান ড্রেসিং গাম কিনে দিতেছেন, বিভিন্ন পণ্য কিনে দিতেছেন, এটার মধ্যে একটা কি থাকে? সেল থাকে, ট্যাটু। এই ট্যাটু আর্ট করা, এটা হলো শয়তানের কারুকার্য। এটা কার কারুকার্য? ভাস্কর্য। যদি আপনি মানুষের ছবি আর্য করা, মানুষের ছবি, প্রাণীর ছবি, এই চারুশিল্পী যারা করে তারা কার কাজ করতেছে বলেন? শয়তানের কাজ। তবে চারুশিল্পী যদি কোনো দৃশ্য, কোনো মসজিদের ছবি অথবা কোনো বাড়িঘরের ছবি অথবা কোনো গাছপালার ছবি আর্ট করে, তাহলে তার কোনো কি নাই, গুনাহ নাই। কিন্তু কোনো প্রাণীর ছবি যদি আর্ট করে তাহলে কি হবে? গুনাহ হবে। তাহলে কার কাজ? শয়তানের কাজ। আর যদি এই যে শরীরের মধ্যে যে সন্তানেরা ছোট্ট মনের আউশ করে দেয়, ট্যাটু স্ট্যাচু লাগাইতেছে, এই ট্যাটু এটা কার কাজ বলেন? শয়তানের কাজ। এমন অবস্থায় যদি মারা যায়, এটা কার সিল নিয়ে গেল? কার সিল নিয়ে গেল? তাহলে এই ছেলে কি জান্নাতি হবে? হাদিস ক্বালা ফাজআলনি হাদিসান, আমার কথা। ক্বালা আল কিযব, আল্লাহ পাক বলেন তোর কথা হলো মিথ্যা কথা। যত পৃথিবীর যত মিথ্যা কথা সেটা কার কাজ বলেন? যত পৃথিবীর যত মিথ্যা কথা এটা কার কাজ? শয়তানের কাজ। কয় নম্বর গেল? সাত। কয়টা গেছে? আটটি। ক্বালা ফাজআলনি রুসুলান, আমার প্রতিনিধি দেন নবী। আপনারা তো প্রতিনিধি নবী পাঠাইছেন, আমার রসুল আমার প্রতিনিধি, যারা আমার প্রতিনিধি হিসাবে কাজ করবে, গড your Messenger. আল্লাহ পাক বলতেছেন যে তোমার প্রতিনিধি হইল আল কাহেন। কাহেনের অর্থ হলো এই যে জ্যোতিষী, আমরা কি বলি জ্যোতিষ, যারা ভবিষ্যৎবাণী করে, কি বলে? ভবিষ্যৎবাণী করে। এরা কার কাজ করতেছে বলেন? শয়তান। এরপর আবার শয়তান, কয়টা গেল? নয়টি। দশ নম্বর কলা ক্বালা ফাজআলনি মাসাইদা, ক্বালা ফাজআলনি মাসাইদা, আমার ফাঁদ দেন, যেই ফাঁদ দ্বারা আমি যা মানুষদেরকে আমার কাজে কর্মে সাকসেস হব। আল্লাহ পাক বলেন ক্বালা আন-নিসা, সমস্ত বদকার নারী যারা হলো তারা হলো তোর ফাঁদ, তারা হলো তোর নেট। এই নারী দ্বারা মানুষদেরকে জাহান্নামে নেওয়ার একটা ফাঁদ মাধ্যম। তাহলে দশ নম্বরে শয়তান আল্লাহর কাছ থেকে কিনেছেন বলেন? হ্যাঁ, একটা ফাঁদ, ফাঁদ হিসেবে, যেটা দ্বারা একজন নারী কমপক্ষে চারজন চারজন পুরুষকে জাহান্নামে নিবে। যখন বাপের ঘরে থাকবে, তার পিতার ঘরে থাকা অবস্থায় তার পিতা তাকে পর্দা করায় নাই, দিন শেখায় নাই, পিতার নামে মামলা, পিতা ছিল না বড় ভাই ছিল, বড় ভাইয়ের নামে মামলা। স্বামীর ঘরে যাওয়ার পরে স্বামী তাকে পর্দা করায় নাই, ইসলামের বিধানের কথা বলে নাই, অথবা বড় ছেলে ছিল, বড় ছেলে বলে নাই, স্বামী নাই, বড় ছেলে ছিল, গার্জেন বলে নাই, কমপক্ষে চারজন কিন্তু নেবেই। এছাড়াও মেয়ে যদি দুষ্ট হয়, দোষ চরিত্র হয়, অসতী নারী হয়, তাহলে হাজার হাজার পুরুষকে সে জাহান্নামে নিবে। এই জন্যই শয়তান দশ নম্বরে কি নিছে বলেন? তার ফাঁদ হিসাবে, নেট হিসাবে কি নিছে বলেন? নারীকে। এদিকে নারীদেরকে অবহেলা করা যাবে না। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলছেন কিতাবুন নিকাহ, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আন-নিসাউস সালিহ। দুনিয়া, পুরা দুনিয়াকে আল্লাহ পাক সরু সামান দ্বারা, আসবাবপত্র দ্বারা ভরে দিয়েছে। এর মধ্যে সবচেয়ে অমূল্য ধন সম্পদ হইল নেককার নারী। সুবহানাল্লাহ বলেন। দুই সাইড, দুইটা, যারা পজিটিভ আছে, যারা নেককার, তারা হলো পৃথিবীর সবচেয়ে অমূল্য ধন। বলেন কে বলছেন? নবীজি বলেছেন। আর ওই নবীজি বলেছেন যারা অসতী নারী, যারা আল্লাহর বিধান মানে না, নাফরমান নারী।